আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য পবিত্র কোরআনের এমন একটি শক্তিশালী সূরা নিয়ে হাজির হয়েছি। যদি আপনি পরিপূর্ণ বিশ্বাসের সাথে সম্পূর্ণ সূরাটি শুধুমাত্র একবার শোনেন, তাহলে আপনার সকল কঠিন কাজ সহজ হয়ে যাবে, সকল দুশ্চিন্তা ও পেরেশানি দূর হয়ে যাবে এবং আপনার সকল আশা আকাঙ্ক্ষা ও চাওয়া পাওয়াগুলো পূরণ হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই সূরাটি আপনাদেরকে শুধুমাত্র মনোযোগ দিয়ে শুনতে হবে, কষ্ট করে পড়তে হবে না। এটি শুনতে শুনতে আপনারা মনে মনে যা চিন্তা করবেন তাই কবুল হবে, যা ভাববেন তাই পাবেন। তবে শর্ত হলো, এই সূরাটি যদি আপনারা একবার প্লে করেন তাহলে আপনাদেরকে মনোযোগ দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনতে হবে। আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, যারা কোরআনের এই সূরাটি শোনার জন্য অধীর আগ্রহে বসে আছে, আপনি তাদের মনের সকল আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিন, তাদের সকল অভাব অনটন, দুশ্চিন্তা ও পেরেশানি দূর করে দিন। আমিন। কমেন্ট বক্সে আপনিও আমিন লিখে দোয়াতে শরীক থাকুন, কেননা কে জানে যে কার দোয়া কখন কবুল হয়ে যায়। তো চলুন সূরাটি শুনে নেওয়া যাক।